ভাবি যান, ভাবি যান, আপনি সাবধান হয়ে যান। আপনি সাবধান না হইলে যাবেন সোজা জাহান্নাম। ভাবি যান, ভাবি যান, ভাবি যান, আপনি সাবধান হয়ে যান। আপনি সাবধান না হইলে যাবেন সোজা জাহান্নাম। ভাবি যান। ভাবি এলো মোদের বাড়ি ভাইয়ের বিয়ের পরে, প্রথম প্রথম দেখি ভাবি কাজকর্ম খুব করে। কিছুদিন কাজ করার পরে হয়ে যান পেরেশান। ভাবি যান, ভাবি যান, আপনি সাবধান হয়ে যান। আপনি সাবধান না হইলে যাবেন সোজা জাহান্নাম। ভাবি যান। লক্ষ্য করে দেখেন ভাবি, ছোট দেওর ননদ আছে, অভিযোগ করতে শুরু করে ভাবি ভাইয়ের কাছে। আলাদা হওয়ার জন্য ভাবি করে ভ্যানর ভ্যান। ভাবি যান, ভাবি যান, আপনি সাবধান হয়ে যান। আপনি সাবধান না হইলে যাবেন সোজা জাহান্নাম। ভাবি যান। ছোট ভাই বোনকে যদি ভাই দেয় গো টাকা, ভাবির তখন মেজাজ খারাপ, বলে পকেট করো ফাঁকা। ছোট ভাই বোনকে যদি ভাই দেয় গো টাকা, ভাবির তখন মেজাজ খারাপ, বলে পকেট করো ফাঁকা। ভবিষ্যতের চিন্তা নাই তোমার, হয়েছে দাতা মেহেরবান। ভাবি যান, ভাবি যান, আপনি সাবধান হয়ে যান। আপনি সাবধান না হইলে যাবেন সোজা জাহান্নাম। ভাবি যান। শালা শালিদেরকে নিয়ে ভাই ঘুরতে যখন যায়, ভাবি তখন বেজায় খুশি বলে বলে বেড়ায়। আসমানেরই থেকে বড় ভাবির স্বামীর জান। ভাবি যান, ভাবি যান, আপনি সাবধান হয়ে যান। আপনি সাবধান না হইলে যাবেন সোজা জাহান্নাম। ভাবি যান। ছোট ছোট কাজ কাম নিয়ে ভাবিদের ঝামেলা লেগে যায়, এক ভাবি পাঁচ কথা বললে আর এক ভাবি ছয়।
ছোট ছোট বিষয় নিয়ে ভাবিদের ঝামেলা লেগে যায়। এক ভাবি পাঁচ কথা বললে আর এক ভাবি ছয়। এইসব ভাবিদের কারণে আজ সংসার খান খান। ভাবি যান, ভাবি যান, আপনি সাবধান হয়ে যান। আপনি সাবধান না হইলে যাবেন সোজা জাহান্নাম। ভাবি যান, ভাবি যান।